বসবি একটু,
فذلك الذي يدع اليتيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين. الذين هم عن صلاتهم ساهون. الذين هم يراءون ويمنعون الماعون.
একটু বসি বসি আইয়া।
صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেন একটু বসি, আমার কোলে বসুন একটু।
আমজাদ ভাই, আপনি তো আসতে বলেছেন এখানটা।
আজকের এই অনুষ্ঠানে যিনি আমাদের সম্মানীয় মেহমান এবং আজকের ক্রীড়া পরিচালন কমিটির সদস্য মুফতি নাইমুদ্দিন সাহেবকে মাইক্রোফোন আমি তুলে দিচ্ছি, তিনি কিছু মন্তব্য পেশ করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা এতক্ষণ যাব পবিত্র আল গ্রন্থ আল কোরআনুল কারীম থেকে কেরাত শ্রবণ করেছিলাম। আমরা যে কেরাত শুনছিলাম, মনে হচ্ছিল যে কারি সাহেব যদি আরো কিছু পড়েন তো আমাদের দিল আরো শান্তি পাবে। এটাই তো কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ শান্তিপূর্ণময়। সঙ্গে শোনেন, আল্লাহ চাইলেন আরো বেশি তার আমলনামায় লিখে দেবেন। তো এই জন্য করে প্রত্যেকের আমাদের মনে এটা আসা দরকার, এটা আমাদের চেষ্টা করা দরকার। আমাদের ছেলেদেরকে কেজি স্কুলে, ইংলিশ মিডিয়ামে, হাই স্কুলে, কলেজে পড়াচ্ছি, পড়ান কোনো আপত্তি নাই, তার সঙ্গে সঙ্গে হাফেজে কোরআন তৈরি করুন, যোগ্য হাফিজ তৈরি করুন, কারি তৈরি করুন। বড় দুর্ভাগ্যের বিষয়, গ্রামে যদি আমরা সার্ভে করি তো একশো ছেলে পাওয়া যাবে স্কুলে পড়নেওয়ালা, কিন্তু দশটা ছেলে পাওয়া যাবে না মাদ্রাসা পড়নেওয়ালা। আজ যোগ্য আলেমের অভাব, যোগ্য কারির অভাব, যোগ্য হাফিজের অভাব। কারণ এটা আমরা এই কমি অনুভব করছি, আমরা কোরআনের প্রতি এখনো পর্যন্ত আমরা কোরআনের ভালোবাসা, কোরআনের সেই ভালোবাসা আমাদের অন্তরে এখনো পর্যন্ত বসাতে পারিনি। সেই জন্য করে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আবেদন, আমরা প্রত্যেকেই এখানে নিয়ত করে উঠি যে আমাদের যে সমস্ত ছেলেদেরকে আমরা স্কুলে, কেজি স্কুলে, হাই স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে পড়াচ্ছি, আমরা নিয়ত করে নিই আমরা আরেকটা ছেলে মাদ্রাসায় পড়িয়ে তাকে হাফিজ কারি করব, এটাও আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ। কে বলেন ভাই? আমরা যারা শুনছি আপনারা বুঝতে পারছেন তো? শোনেন, একজন হাফিজের আব্বাকে কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, দশ জন যাদের উপরে জাহান্নাম ফায়সালা হয়ে গেছে, এইরকম দশজন ফায়সালা হনেওয়ালা জাহান্নামে যাবে অবধারিত, এইরকম দশজন ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরবারে সুপারিশ চলবে একজন হাফিজ কোরআন। সেজন্য আমরা প্রত্যেকে নিয়ত করে নিই আমাদের সন্তানদেরকে হাফিজ কোরআন তৈরি করব, কারি তৈরি করব। কারি সাহেবরা যেভাবে কোরআন তেলাওয়াত করেন, এটাই হলো কোরআনের প্রকৃত হক। কোরআনের যেভাবে অক্ষর, যেভাবে হুরুফগুলো আদায় করা দরকার, এই কারি সাহেবরা কোরআনের পরিপূর্ণ হক আদায় করেন, করার চেষ্টা করেন। আমরা তা পারি না। সেই জন্য করে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকে হাফেজ কারি করা, এবং এই মাদ্রাসা থেকে ইনশাআল্লাহ হাফেজ কারি, হাফেজ এবং কারি তৈরি হবে সেই রকম আশা আকাঙ্ক্ষা এবং সেই রকম প্রচেষ্টা আমাদের করা। খাস করে আমার জনাব আফতাব ভাই সাহেব, হ্যাঁ, তিনি যে প্রচেষ্টা করেছেন এই মাদ্রাসার তিনি সেক্রেটারি সাহেব, এবং ওনার সঙ্গে আপনারা সবাই সম্মিলিত আছেন, সবাই শ্রম দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, সবাই সম্মিলিতভাবে এই যে সুন্দর মাহফিল কায়েম করেছেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এইরকম সুন্দর মাহফিল কায়েম করার কারণে, পবিত্র কোরআনের হক আদায় করার কারণে আমরা যারা কাতরা কাতরা অল্প অল্প অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমরা যে এই সুন্দর মাহফিলকে কায়েম করেছি, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জাযায়ে খায়ের দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কাল কিয়ামতের দিনে আপনাদেরকে প্রতিদান করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শোনা ও বলার থেকে বেশি বেশি আমলে পরিণত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খাইরান মুফতি সাহেবকে। ভাই, আমাদের সম্মানীয় সমস্ত কারি সাহেবগণ এসে গিয়েছেন, একের পর এক আমরা শুনতে পারবো কোরআনের সুমধুর আওয়াজ।
কিন্তু ভাই তার আগে সময় আমাদের কাছে অনেক দাবি রাখে। এই সময় সমস্ত এলাকায় মসজিদের জামাত এবং আমাদের আলোচনা সাপেক্ষে সেই জন্য আমাদের টাইম এই টাইম করা হয়েছে। এখনই আজান হবে, আজানের পাঁচ মিনিট পরে জামাত হবে, জামাতের পরে আমরা ইনশাল্লাহ পুনরায় এইরকম সুন্দর অনুষ্ঠানে আবার ফিরে আসব। এখন আমাদের মেহমান সম্মানিত কারি সাহেব, কারি সামিরুল হক সাহেব, যিনি কেরাত পরিবেশন করলেন, তিনি আজান পাঠ করবেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
এটা তুই নে।
أشهد أن محمدا رسول الله.
এরপরে মায়েদের বসার ব্যবস্থা করেছে।
حي على الصلاة.
এটা
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
লাইভটা শেষ করছি, কারণ আজকের গজল প্রতিযোগিতা আছে শঙ্করভাটা ওখানটা মাদ্রাসা, কালকে যেখানটা জলসা হয়েছিল শাহরুল হক মাদ্রাসা, ওখানটা চেষ্টা করবো লাইভ করার জন্য। এখন লাইভটা শেষ করছি।